এই যে দেখছেন, অনেকে হয়তো চিনেন না, এইটা বেত ফল।
হ্যাঁ, এটা খাবো, তোমাকে কথা দিয়ে গেছিলাম। কত করে?
30 টাকা।
খাইলে পাগল টাগল হয়ে যাওয়ার চান্স নাই তো? দাও, কম রাখো না ভাই, 20 টাকা বা 25 টাকা রাখো, 25 টাকা রাখো।
বেত ফল, বেথুন, বেথুল বা বেতগুল নামে পরিচিত এই ফলটা যে গাছে ধরে তাকে বলা হয় বেত গাছ।
দাও চারটা দাও ভালো সাইজের।
বেত গাছের বৈজ্ঞানিক নাম ক্যালামাস টেনিয়াস। আমাদের দেশে ঝোপঝাড়ে একসময় এই গাছটি প্রচুর দেখা গেলেও সমগ্র এশিয়া অঞ্চলের পাহাড়ি ও হাওর অঞ্চলের আর্দ্র পরিবেশে এই গাছটি প্রচুর জন্মায়। বেতের বিভিন্ন আসবাবপত্র কিন্তু এই বেত গাছ থেকেই তৈরি করা হয়।
বেত ফল।
এটা কি পাকা? পাকা
বেত ফল, বেত ফল, বেত ফল।
আমাদের দেশে এপ্রিল থেকে জুন এই মৌসুমটা হচ্ছে বেত ফলের মৌসুম।
খায় বল, দেখি দেখি তো, খায় ওর সামনে খায় দেখে, মরে গেলে যেন ক্যামেরায় রেকর্ড থাকে।
ওর গায়ে ওর কোনো কেমন খাওয়া যায়?
ব্রাহ্মণবাড়িয়া। সম্পর্ক ভালো থাকলে ভয় নাই। না ভাই বললো না ব্রাহ্মণবাড়িয়া ভয় লাগে, আমি বলছি সম্পর্ক ভালো থাকলে ভয় নাই।
বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম, বান্দরবন, ময়মনসিংহ অঞ্চলে এই ফলটি প্রচুর পাওয়া যায় এবং মানুষ খেয়ে থাকে।
ঠিক আছে।
বেত ফলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাছাড়া বেত ফল ত্বকের জন্য ভালো। ডায়রিয়া বা পেট খারাপ হলে বেত ফল খাওয়া বেশ
চিমটি মারো,
ছিদ্র করতে হবে কেন?
উপকারী।
চিমটি মারো,
চিনতে পারলে নাহলে কামড় দেখা যাবে না।
চিমটি মারো, দিলে একটা সাদা একটা বাড়িব। দিয়ে মারো দে,
হ্যাঁ, এই
এমনি কি মারো? এমনি চিমটি।
চামড়া তুলতে ফেলতে হবে এটা,
ওই চামড়াটা ফেলে দিতে হবে, সাদা জায়গাটা খাওয়া যাবে না,
এটা উপরে ফেলা দিতে হবে না,
এটা তুলে একটু খাইয়া দেবো না, যে তিতা
খাওয়া যাবে না।
এমনি খাওয়া যাইবো, কিন্তু হালকা একটু
এটা তিতা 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 বুঝছি, ওই যে
কষ কষ।
এটা খালটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
কেমন টাকা দেওয়া যায়?
এটা সুপারি হই ভাই, আমার কাছে দাও।
ফেলা দিত, খাওয়া যাবে এটা।
সুপারি খাওয়া যায়?
কি ভাইয়া, লিচুর মতো নাকি মজা, তাই নাকি?
তিতা
তিতা।
আয় হাই,
ও।
যা নিয়ে যায় বাকিটি, টাকা দাও সব। এটা ফাটাও তো, ওরা ভিডিও কর, ফাটাবে ও।
ওরে ভাই পাটে নাই, পিছনে পিছনে
কাছে যা, কাছে যা একবারে।
কি আছে ভিতরে দেখাও,
সুপারি না, এটা কি সুপারি হিসেবে খায়? ওকে।
তুমি একটু খাও তো দেখি তো।
যদিও আমার কাছে বেত ফল বেশ কষযুক্ত মনে হয়েছে, এই জন্য শেষ পর্যন্ত এটা তরমুজ খেয়ে কষ কাটানোর চেষ্টা করলাম।